হ্যাঁ মা, বলো। আরে এই খেতে বসেছি গো। কি রান্না করেছি? ও মা বলো না, আজকে অনেক কিছু রান্না করেছি। ইলিশ মাছ রান্না করেছি, পাবদা মাছ রান্না করেছি। তোমার জামাই আজকে অনেক কিছু বাজার করেছিল, কত কি রান্না করেছি। আচ্ছা ঠিক আছে, তুমি এখন রাখো, আমি খেয়ে নিই, খুব খিদে পেয়েছে। হ্যাঁ।
কি দরকার ছিল মিথ্যে কথাটা বলার? খাচ্ছি তো শাক ভাত।
কিছু মিথ্যে মিথ্যে নয় গো, সেটা সত্যির থেকেও বেশি বড় জায়গা রাখে।
মানে?
দেখো, আজকে যদি আমি মাকে সত্যি কথাটা বলতাম যে আমি শাক ভাত খাচ্ছি, তাহলে কি আমার মায়ের মনটা ঠিক থাকতো? আমার মা রাত্রে ভালো করে ঘুমাতে পারতো? আর মা তো এটাও ভাবতে পারতো যে আমি আমার মেয়েকে ভালো ছেলের হাতে বিয়ে দিতে পারিনি, তাই না? তাহলে আমার মায়ের ভালো থাকার জন্য যদি আমাকে মিথ্যে কথা বলতে হয়, তাহলে আমি মিথ্যে কথা বলতে রাজি আছি। আর মন্দিরের প্রসাদ, সে শসার টুকরো হোক বা মিষ্টি, সেটা দুটোরই স্বাদ সমান। আমি আমার স্বামীর ঘরে শাক ভাত খাচ্ছি না মাছ ভাত খাচ্ছি, সেটা বড় মানে হয় না। তুমি আমার সাথে সুখে আছো, আমি তোমার সাথে সুখে আছি, এটাই বড় কথা। এর থেকে বড় আর কিছু হতে পারে কি?
না, তুমি ঠিকই বলেছো গো।
तुझ में रब दिखता है यारा, मैं क्या करूं।